দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ বিশাল আকারের বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
মিলন ভাই, ও মিলন ভাই,
দর্শক, জোড়াটি দেখতেছে একজন ভাই।
দুজন এক গোটা দাম কইছেন, জোড়া করো। দুটো দাম কইছেন বাইরে।
জোড়া কত ভাই?
জোড়া 1500। দাম বলেন।
দর্শক, এই জোড়াটি 1500 বলে দিচ্ছে মিজান ভাই।
দাম কোন আমরা মোটা করো আমার।
বেশ বিশাল বিশাল আকারের বলদ দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
কত দিবেন?
1500।
1500 চাওয়া দাম।
দেখেন গরু, দেখেন এই গরু আসেনি বা আপনারা তো ভিডিও করেন, এগুলো দেখছেন ইদানিং বছর 2 বছরের মধ্যে দেখছেন ইদানিং না, এই 2-1 বছরের মধ্যে দেখছেন এই ধরনের গরু ভাই?
এই হাটে ইদানিং দেখা হয় নাই, আসলেও দেখা হয় নাই না, এই ধরনের গরু দেখা হয় নাই। কোথা থেকে আনলেন ভাই এগুলা মিজান ভাই?
এটা আমার খামারের গরু, আমার গরু আরো আছে।
কয়টা আছে আপনার খামারে গরু?
এটা আমার খামারে, আমার গরু আছে 60টা আছে ভাই,
60টা। সব এই ধরনের বলদ নাকি?
সব বড় গরু ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে মিজান ভাই?
আমার 3টা গরু আছে, এটা আমার খামারের গরু। আর আমার একটা গরু আছে এগুলা, ওইগুলো আমার খামারের গরু।
আচ্ছা, এই জোড়া কত চাইছিলেন আজকে?
ওই জন্য দাম চাই 1500, 15 লাখ দাম পাইছি।
1500 বলছে কিছু বাজারে?
অনেকে অনেক রকম বলতাছে আর কি, দেখি না আল্লাহ ভরসা, পাইরা বলা যাইব না।
কত বলছে একটু আমাদেরকে বলেন না।
না না না, এটা অনেকে বলতাছে ভাই।
দর্শক, 1500 ভাই চাচ্ছে ভাই, হাটে বলতেছে। দেখা যাক, একজন ফাটিয়ে আছে, কত বলে দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। বেশ বিশাল আকারের বলদ গরু ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
তুই ভূত আজকে নাকি যে
মিজান ভাই, মাংসটা কিরকম হবে আনুমানিক?
মাংস দুটা গরুর মধ্যে ধরেন না, দাম চাই 1500, দাম তো আর ভাই 1500 যাইব না, গরু আরো কিছু কম যাইব।
হ্যাঁ,
মাংস ধরেন না দুটা গরুর মধ্যে 26 26।
13 মণ করে ধারণা করতেছেন। দর্শক, 13 মণ করে ভাই ধারণা করতেছে, 26 মণ। 1500 চাওয়া দাম, তার মধ্যে বলতেছে কিছু ভাই, বলতেছে না। ভাই এখানে আর আছে আপনার?
আছে লাল গোলাপ,
এই লালগুলা কত করে চান লাট?
এটা দাম চাই, চাওয়া দাম চাই 2,15,000,
2,15,000 বলছে কিছু বাজারে?
বারবার 190 95 বলতেছে।
190 95 বলতেছে, 2.15। ওইটা তো আরো বড় মিজান ভাই, ওইটা কত চাইবেন?
ওইটা বড়, ওইটা বড় ভাই।
এটা কত চাইবেন?
এটা দাম চাই 2,40,000 ভাই।
2,40,000 বলছে কিছু ভাই বাজারে?
বলছে
কত বলে?
কেউ 2 লাখ 20 বলে, কেউ 15 বলে।
2 লাখ 20 15 বলতেছে। কত হলে দিয়ে দেওয়ার খেয়াল আছে ভাই?
25 হলে এটা দিয়ে দেবো ভাই।
25 হলে দিয়ে দিবেন। আর এটা?
এটার দাম চাই, চাওয়া দাম চাই 215।
215।
200 হলে দিয়ে দেবো ভাই।
200 হলে বেচা বিক্রি। দর্শক, বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই আজকে অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
গরু আরো আছে,
আরো কিছু গরু আসতেছে। বাইরে একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
01731885823।
ভাই কোন কোন হাটে যেয়ে থাকেন বেশিরভাগ?
সারা বাংলাদেশে হাট।
সারা বাংলাদেশে ঘুরেন।
এটা আমার যারা দেখবে বলতে পারবে বলে মিজান মেম্বার কোন কোন হাটে থাকি, এটা আমার বলতেই পারবে। এটা সারা বাংলাদেশে আমার পাইবে ইনশাল্লাহ,
আচ্ছা, এই নাম্বারে তো আপনাকে পাবে নাকি?
পাইবে পাইবে ইনশাল্লাহ।
দর্শক ইনশাল্লাহ আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। উনি বর্তমানে অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ঠিক আছে মিজান ভাই, ভালো থাকবেন।
পুলিশ হাট মালিক আমি নিজে।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে তো ওইখানে থাকেন রবিবারে।
ওইখানে আপনার গুড়িচমনি পাইবো, ঘাড়মোড়া পাইবো, মিশানি পাইবো, বাইশমোড়া পাইবো, সারা বাংলাদেশে পাইবো ইনশাল্লাহ।
বাইশ মৌজাও যান, সারা বাংলাদেশে যাতায়াত করে থাকে।
আল্লাহ
ভাই বেশিরভাগ কি বলদ গরু ইয়ে করেন?
বলদগুরু বলদগুরু।
বলদ গরু। ঠিক আছে মিজান ভাই, ভালো থাকবেন।
ওকে বাস।
দর্শক এদিকে আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দেখবো কেমন দাম চায় বিক্রেতারা। বেশ সুন্দর একটি বলদ গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট।